You either die a hero or you live long enough to see yourself became the villain. The Dark Knight সিনেমার বহুল প্রচলিত এই উক্তিটির সঙ্গে পরিচিত আছেন অনেকেই। দু হাজার আট সালে মুক্তি পায় সিনেমাটি। দু হাজার আট সালে ক্রিকেট দুনিয়াতেও ঘটে এক ঐতিহাসিক ঘটনা। ভারতে শুরু হয় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক cricket tournament Indian Premier League বা আইপিএল। এবার আঠারোতম আসরে এসে the dark নাইটের সেই উক্তিটিই যেন ধরা দিল বাস্তব হয়ে, সেটিও এই টুর্নামেন্টের সফলতম অধিনায়ক মাহেন্দ্র সিং ধোনির হাত ধরে। সর্বশেষ ম্যাচের কথাটাই ধরা যাক। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ধোনির চেন্নাই সুপার কিংস হেরেছে পঁচিশ রানে। একশো চুরাশি রানের টার্গেট নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছিল সিএসকে, আর এগারো ওভারে মাত্র চুয়াত্তর রানে পাঁচ উইকেট হারিয়ে দল পড়ে যায় বিপাকে। মাহি যখন ব্যাট হাতে ক্রিজে নামেন তখন ইয়েলো আর্মিদের দরকার ছাপ্পান্ন বলে একশো দশ রান। আধুনিক টি টোয়েন্টি বা আইপিএলের প্রেক্ষাপট বিবেচনা করলে এখান থেকেও জেতা সম্ভব ছিল ম্যাচ। কিন্তু সাবেক অধিনায়ক ধোনি খেললেন ছাব্বিশ বলে ত্রিশ রানের মন্থর গতির এক ইনিংস। যে উইকেট কিপার ব্যাটার পুরো কেরিয়ার জুড়ে পরিচিত ছিলেন ফিনিশারের ভূমিকা পালন করে চার ছক্কা হাঁকানোর জন্য, তিনি কিনা বাউন্ডারি আদায় করলেন নিজের ইনিংসের উনিশতম বলে। চলতি আইপিএলে অন্য কোনো ব্যাটারকে এতগুলো বল খেলতে হয়নি প্রথম বাউন্ডারি হাঁকাতে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর এতেই হচ্ছে মাহিকে নিয়ে সমালোচনা। অনেক দর্শকদের মন্তব্য, ধোনির স্লো এবং ঠান্ডা মেজাজের ব্যাটিংয়ের কারণেই নাকি হাতছাড়া হয়েছে চেন্নাইয়ের ম্যাচ। আইপিএলের সর্বোচ্চ পাঁচ শিরোপা জেতা চেন্নাই, সেটিও অধিনায়ক ধোনির হাত ধরেই। এত কিছুর পরেও সমালোচনা নেয়াটা তাই সহজ নয় ধোনি কিংবা তার ভক্তদের জন্য। সমালোচনায় অংশ নিয়েছেন ভারতের ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলেও। ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকবাজে এই বিশ্লেষক বলেন, তার মনে হয়নি ধোনিদের মাঝে জয়ের তাড়না ছিল।
তারা দুজন কি সর্বোচ্চ চেষ্টাটা করেছে? ধোনি যখন ব্যাটিংয়ে নামে পঞ্চান্ন বলে একশো বারো বা এরকম একটা সমীকরণ ছিল, অর্থাৎ ওভার প্রতি গড়ে দশ থেকে পনেরো রান প্রয়োজন ছিল। ভেবে দেখুন, কোনোভাবে এটা লক্ষ্যের পেছনে দৌড়ানো জাতীয় কিছু ছিল না, বরং একটা হাঁটা মতো ছিল। এটা মোটেও রান তাড়া ছিল না, একটি মুহূর্তের জন্যও না। শেষ তিন ওভারে তারা মোট একচল্লিশ রান তুলেছে, কিন্তু এই রানগুলোই বারো, তেরো কিংবা চোদ্দতম ওভারে আসলে বিরাট পার্থক্য তৈরি হয়ে যেত।
অবশ্য চুয়াল্লিশ বছর বয়সী ধোনির পক্ষে এত দ্রুত এত রান তাড়া করাও সম্ভব ছিল না কোনোভাবেই। চলতি আইপিএলের চার ম্যাচের দুই ম্যাচেই এই উইকেট কিপার ব্যাটার অপরাজিত ছিলেন ত্রিশ রানে। প্রথম ম্যাচে শূন্য রানে অপরাজিত থাকলেও রাজস্থানের বিপক্ষে আউট হয়েছেন ষোলো রান করে। দর্শকরা বলছেন অনেক হয়েছে, এবার তার অবসরে যাবার পালা। তবে নামটা যেহেতু মাহেন্দ্র সিং ধোনি, তাই আগে থেকেই বলা যায় না কোনো কিছুই। এবারের আইপিএল আসর শেষে তার অবসরের ঘোষণা আসে কিনা, নাকি ফিরবেন নিজের পুরনো ছন্দে, সেটি দেখতেই অপেক্ষার প্রহর গুনছেন দর্শকরা। Adib Ashraf, Cricfrenzy.